হ্যালো বন্ধুরা, হ্যালো বল।
হ্যালো।
আজকে দেখো কে এসছে। আজকে এসছে সোনু। সোনু এসছে, তো আমরা খেতে বসেছি, ঠিক আছে। তো আজকে কি কি দিয়ে খাচ্ছি, অনেকদিন পরে আবার খাবার ভিডিও নিয়ে চলে এসেছি। তো কি কি দিয়ে খাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে। দেখো এই যে আজকে নিরামিষ রান্না করেছি, ঠিক আছে। এটা হচ্ছে বেগুন ভাজা। চলো সোনু দেবো একটা, তোকে একটা দেবো।
হুম।
দাও।
ছেলেকেও ভাত বেড়ে দিয়েছি, আর এই যে আমিও নিয়ে নিলাম একটা। এই একটা কাঁচা লঙ্কা দিলে তো দারুণ হতো রে আমার। তুই একটা কাঁচা লঙ্কা দিবি নাকি আমাকে এনে? এখান থেকে ফ্রিজ থেকে একটা এনে দে। আচ্ছা, আর করেছি তোমার এই যে কচু বাটা, এটাও নিরামিষ, ঠিক আছে। দেবো তো, ভালো লাগে দেখ, খেয়ে দেখ। বাড়িতে খেয়েছিস কখনো?
না, তুমি তুমি খাইয়েছো ওকে, এমন করছো, বাড়িতে খাইনি।
ও বাড়িতে খাইনি এই কচু বাটা। খেয়েছিস?
না, খাইনি।
সত্যি কথা বল।
আনে মানে করে কিন্তু খাই না।
করে কিন্তু খাস না, এখানে তো সব খাস। এটা তো বাবার জন্য রেখে দিচ্ছি, তো বাবা তো কচু বাটা খুব ভালোবাসে না। তো কচু বাটা নিয়ে নিলাম। চলো আমরা খাওয়া দাওয়াটা শুরু করি। বাহ, এই যে কাঁচা লঙ্কা এনে দিয়েছে একটা। দে শোনু, শুরু করে দে।
হুম।
সোনুর মুখটা দেখো।
লবণটা দে শোনু আমাকে।
কচি খোকা।
আজকে ডালও আছে আমাদের, তাই তো?
হুম।
ডালও আছে যদিও বা।
ডাল।
হুম
কেমন?
বাবু, তুই কিন্তু ইয়ে নিয়ে বসিস নি আজকে, বোতল
কি? আচ্ছা।
একটাও নেই, সব নিয়ে চলে গেছিস তুই।
হ্যাঁ, আমি নিয়ে যাচ্ছি সবসময়।
দারুণ।
কেন বোতল? আহ।
বন্ধুরা জানো তো আজকে একটু নিরামিষ করলাম, অনেকদিন শুধু আমিষ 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 খাই, আজকে একটু নিরামিষ করলাম, তাই তো? সোনু এসছে বলে, সোনু এসছে বলে না, সোনু এসছে বলে না, সোনু আর সোনুর মা এসছিল, মানে আমার দিদি এসছিল, চলে গেছে দুপুরবেলা, ওই একটু আগেই খাওয়া দাওয়া করে 12টা 12:30 নাগাদ খেয়ে দিয়ে চলে গেছে। তো ওরা আজকে নিরামিষ খায়, বৃহস্পতিবার নিরামিষ খায়। তো আমিও ভাবলাম থাক নিরামিষ যখন খায় একটু নিরামিষই করি। আমরা তো নিরামিষ খাই না, খাই না বলতে কি, আমি নিরামিষ এমনি খেলে খাই, না খেলে না খাই, সেটা আলাদা। কিন্তু ওইভাবে যে একটা মেনে খাওয়া সেটা খাওয়া হয় না আমার আর কি। অনেকেই খায় কিন্তু হয় না আমাদের, সেটা ভালো হয়।
কি হয়েছে, হাসিস কেন? ওরকম ভাই মোড়ামুড়ি করে খাচ্ছিস কেন? সোজা হয়ে বসে খা।
লজ্জা পাচ্ছে কচি।
তো সেই জন্য নিরামিষটা করা হয়েছে, কোনো লজ্জার কিছু ব্যাপার নেই, খাও। লজ্জা লজ্জাবতী একদম। কচু বাটাটা যে ভালো লাগে না আমাদের ঘরে, সবাই ভালো খায়। তুই ভালো খাস না?
হুম,
ও তুই ওইটা শুরু হলো না, ওটা নিয়েছো না, ভীষণ বাজে। নিয়ে একটু অল্প একটু হোক, 4 মিনিট।
এটা দিয়ে করবো।
যা ইচ্ছা তাই করছিস এখন।
দাও দাও দাও, পনির দাও, পনির দাও,
এই যে বন্ধুরা বলছি একটু খেয়ে নি। তোর খাওয়া কমপ্লিট? দাঁড়া আমি শেষ করিনি, হয়ে এসছে। এই যে করেছে হচ্ছে পনির দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি, ঠিক আছে? আর ধনে পাতা দিয়েছি ওর মধ্যে। আহা হা, আজকে কিন্তু এগুলো বেশি কিন্তু আমরা তেল মশলা দিচ্ছি না এখন কোনো কিছুতেই। সোনু ফুলকপি খাবি তো?
হুম।
এই যে চলে গেল সোনুর পাতে ফুলকপি আলু পনির, তাই তো?
হুম।
ভালো করে কথা বল সবার সাথে। ঝোল দেবো একটু?
না না, আর দিও না।
ঝোল
আর আর দিও না।
কেন? আর খেলে কি হবে,
বেশি হয়ে যাচ্ছে।
বেশি হয়ে যাচ্ছে বাবা। এবার নিয়ে নিলাম আমি তো একটু ফুলকপিটা ভালোই বাসি, নিলাম। তুই নিবি আর? তুই কিছু নিবি আর?
পনির দিও একটা।
তো ডাল খাবি না?
হুম, না ডাল খাবো না, একটু গরম গরম হলে ভালো লাগতো।
ডাল খেলি না তো? এই ডাল করেছি বন্ধুরা, দেখো।
ভাতটা একটু ঠান্ডা হয়েছে তো।
আর খাতা নেই গরমের সাথে।
একটা পনির দাও আমাকে।
বাস।
কেমন হয়েছে তরকারিটা?
মাখন, একদম মাখন।
সোনু কেমন হয়েছে সত্যি কথা বল।
পনিরটা ভালো হয়েছে।
ভালো টেস্টি হয়েছে?
হুম।
ডাল নিবি?
একটু গরম জলে ভিজিয়েছিলে নাকি পনিরটা তো সফট হয়েছে।
না তো, সঙ্গে সঙ্গে এনে সঙ্গে সঙ্গে রান্না করেছি আজকে তাড়াতাড়ি। আজকে রান্নাটা খুব তাড়াতাড়ি করে ফেলেছি। আজকে আমার 12টার মধ্যে রান্না হয়ে গেছে, যেহেতু ওর মা বলছিল বাড়ি চলে যাবে, ওকে দিতে এসেছিলো তাই জন্য।
কেমন?
দেখ পুরো পনিরটা একদম সফট বন্ধুরা।
গুঁড়ো গুঁড়ো হয়ে গেল।
তাড়াতাড়ি খাও। কেমন খাচ্ছিস তুই?
আমি আস্তে আস্তে।
তুই ওইটা দিয়ে খাবি এটা? ওইটা দিয়ে এটা খাবি স্যুপ দিয়ে?
না,
তাহলে ভাতটা তো নড়ছেই না।
পরে নেবো আবার।
আর কি দিবি ভাত তরকারি?
দারুণ নাকি?
হুম। পনিরটা হাত দেওয়ার সাথে সাথে ভেঙে গেল।
বাবা, সোনু তো ভালোই রিভিউ দিল। সোনুর তা খাওয়াই হলো না, এই কি?
এখনো ভাত পড়ে রয়েছে এতটা কেন রে?
পনিরের জন্য।
আরে আরে মাছ মাংস নেই বলে না?
মেন ব্যাপারটা যে যদি চিকেন থাকতো বাবা এতক্ষণে সোনুর ভাত উঠে যেত জানো তো। কিন্তু যেহেতু চিকেন নেই, সোনুর আজকে ভাতই নড়ছে না, আমি বুঝতে পেরেছি। আমার খাওয়া শেষ, ওর এখন পর্যন্ত ওর খাওয়া শেষ, আমার খাওয়া শেষ, এর এখনো ভাতই নড়েনি। তুই ওইটা দিয়ে খেয়ে নে, চিকেনটা দিয়ে খা।
হুম।
একটু ডাল নিবি? কালকে চিকেনের স্টু করেছিলাম রয়েছে, সেটা বলছে আমি খাবো, ওই জন্য ওকে দিয়ে দিয়েছি। তুই খেয়ে নে ওটা। যাই হোক, হ্যাঁ ভালোই লাগলো, ভালোই খেলাম বল।
না চেটে পুটে ফাঁকা করে দিলা।
নিরামিষ অনেকদিন পরে খেলাম, ভালোই লাগলো।
হুম।
তো যাই হোক বন্ধুরা, ও খেতে থাকুক, আমার তো খাওয়া শেষ, ছেলেরও খাওয়া শেষ, এদিকে আর কিছু আইটেমও নেই, তো ভালোই খেলাম। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা একটু কমেন্ট করো। চলো আজকে এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। শোনো টাটা কর।